চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করলাম, যদি আমি সবগুলোর ব্যবস্থা না নিতে পারতাছি আমার নামও আমি লাগে এই আমি যেই জায়গায় যাইতে হয় আমি সেই জায়গায় যাবো। সবগুলো চ্যালেঞ্জ বাবা, রাতের ভিতরে আমি চ্যানেল আর ফেসবুক পেজ সবগুলো স্ক্রিনশট নিয়ে সবগুলোর নামে মামলা করবো। চ্যালেঞ্জ আমি এই রাতের ভিতরে বললাম, কারণ তোরা অনেক মাত্রা ছাড়াই গেছিস, মাত্রার বাইরে। আদের তোদের যদি জন্মে ঠিক থাকে সামনে আস, আমার সামনে এসে কথা বল যে আমি তোর নামে মামলা দিছি, আমি তোর নামে মামলা করবো। আমি বললাম, আমি সামনে এসে বললাম, তোদের যদি জন্মে ঠিক থাকে আমার সামনে এসে কথা বল, কারণ আমি দেখে দিতে আমি দেখতে চাই তোরা কোন কোন মায়ের সন্তান হয়ে আমার পিছনে লাগছস। আমি দেখতে চাই। আমার স্বামীকে থ্রেট দেয় যে মিথ্যা কথা যদি না বলস তোর বউর নামে তুই অভিযোগ দিবি, না হলে তোরে কিন্তু হত্যা করা হইব। আমি ওই নাম্বারগুলো রেখে দিয়েছে। আমার স্বামীকে হত্যা করতে চায়, আমাকে হত্যা করতে চায়, কেন, কিসের জন্য, কার বাড়াবাতে ছাই দিয়েছি আমি, কে কার বাড়াবাতে ছাই দিয়েছি আমি যে আমার পুরো ফ্যামিলি শুদ্ধ হত্যা করবার চাই? আমি তাদেরকে দেখতে চাই। থাক মানুষ, থাক মানুষ, আমার ফ্যামিলি সহ হত্যা করতে চায় কেন? আমি দেখাই দিমু ওই নাম্বারগুলো, ওই পেজগুলো আমি রাতের ভিতরে নিয়ে যাব। আমি রাতের ভিতরে ওই নাম্বার আর পেজগুলো নিয়ে যাব। আমার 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 ফ্যামিলির মানুষকে হত্যা করবার চায়, হুমকি দেয়, আমার ফ্যামিলির মানুষকে মেরে ফেলার জন্য হুমকি দেয়, প্রতিনিয়ত হুমকি আসে। আজ পর্যন্ত যত আমার সিসি ফুটেছে, যা যা ধরা পড়ছে আমি সবকিছু লয়ে যাবো, সবকিছু লয়ে যাবো। এতদিন সব সহ্য করছি, সব সহ্য করে কই থাক, হইতেই পারে, হইতেই পারে, থাকগা থাকগা, সোশ্যাল মিডিয়া ভাইরাল যখন হইতেই পারে, হইতেই পারে, এগুলো করে করে। কিন্তু পিছাস, পিছাসের যাত্রা সামনে আয়, মোকাবেলা কর। একটা মহিলা মানুষ, তোরা কতটি লাগছো চিন্তা কর। আমি কার বাড়াবাতে ছাই দিছি? আরে আমি একজন গুণী মহিলা, তার জন্য লাগছিস তোরা পিছনে। আমি এটা গর্ব ফিল করে বলবো, আমি একজন গুণী মহিলা, তার জন্য তোরা পিছনে লাগছস। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমি একজন গুণী মহিলা, এর জন্য তারা পিছনে লাগছস। আমার সন্তানেরা আমার কথা শুনে, এর জন্য তারা পিছনে লাগছস। চ্যালেঞ্জ এর জন্য, ঠিক আছে, এর জন্য তারা পিছনে লাগছস কেন? ধরে নিয়ে পাছায় কয়টা বাড়ি দিলে তোমার গলা
কই যাবে ফাজিল।
কই যাবে? ফাজিল ফালতু। শোনো, ফালতু আমি না, ফালতু তোমরা। এই যে জামাই ভাত খাও, এই যে দেখো আমি এত গুণী মহিলা, আমি এটা পারি, আমি ওটা পারি, আমি এটা পারি, ওটা পারি, আমি একজন গুণী মহিলা। গুণী মহিলাকে দেখলে তোমাদের জলে জলে জায়গা মতো জলে, বুঝো নাই? আমাকে দিয়ে কোন কোন একটা প্রতিষ্ঠান ভাইরাল হয় নাই, আমাকে দিয়ে সারা বাংলাদেশ আমাকে লইয়া পাগলামি চোদাইছে, তখন তোমাকে গায়ে লাগে নাই, আর এখন গায়ে লাগে।